গুলি হয় সকালবেলা আমি কাজে বের হই, আসার পথে আমি যাত্রাবাড়ি অনেক মানুষ আহত হইয়া পড়ে আছে, সেখান থেকে একটা ছাত্র জীবিত আমাকে দেখে হাত দিয়ে ডাকে দিল। আমি দৌড়াইয়া গেলাম, আমার সাথে একটা টিফিন বাড়ি ছিল, ওটা ফালাইয়া রাস্তার ওই পারে গেলাম। তারপরে স্যারাটা আমার কইতাছে, মা আমার একটু তুলন। তারপরে ওরা আমি তুলবো, তুললাম। ওই একটা পুরুষ মানুষ, আমি উড়াইতে পারি না, ওই নিজেও চেষ্টা করছে, আমিও চেষ্টা করে ওকে এখানে তুলছি। যাত্রাবাড়ি থানা থেকে বারো তেরো জন পুলিশ বাইরে হইল, বাইরে ওর পিঠে সমানে গুলি করতে আসিল। পরে ওরা যতটা গুলি করে এতটা রক্তে ছিটাই আমার শরীরে পড়ে। আমি বাম হাতটা দিয়ে খালি দিয়ে বললাম আর গুলি করেন না। পরে একটা পুলিশ সাইড হইয়া আমার এই চোখে পিস্তলে যতটা গুলি ছিল চোখে করে, করার পরে দিয়া আমি ওই বাম চোখেতে ডান চোখটা দেখি, বাম চোখে সিরিঞ্চি দিয়া যেভাবে রক্ত বাইরে হয়, এভাবে আমার চোখ দিয়া রক্ত বাইর হইতেছিল। তখন আমি হেডে কইলাম আমার আর গুলি করে না। তখন এই পুরা সাইডটা আমার ঝাঁঝরা করে হালায় গুলি করে। পরে ওই ছেঁড়াটা লইয়া যখন আমার গুলি যাইতে যাইতে আমি রক্ত যাইতে যাইতে আমি একারি ইয়া পড়ছি, ওরে লই আমি সেখানেই পইরা যাই। পইরা যাওয়ার পরে ছেলেটা যখন দম যায় আমার এইভাবে একটা ঠাসা মারছে। পরে আমি নিজে অজ্ঞান হয়ে গেছি। অনেক মানুষ ইয়া আশেপাশে অনেক মানুষ লুকানো আছিল, কেউ ধরে নাই। একটা মুরগি কাইটে ছাইড়া দিলে যেভাবে দাবড়ায় সেদিন এইভাবেই দাবড়াইছিলাম, কেউ ধরতে আসে না। পিস্তল দেয় তো আমি ভয় পাইছি না, তোমরা কেন ভয় পাইছো? আমার একটু কেউ তুলতে আয় নাই। হাসপাতালে নেওয়ার জন্য আমি এখানের গোড়ায় গোড়ায় কান্দতেছি, এ মা ভাই আমাকে একটু কেউ ধরেন বাঁচান, কেউ আয় নাই। পরে ওই স্যারাটারে হাইয়ে নিয়ে মারা গেছে আমার এই এই ডাইন সাইডে, এই জন্য আমার এই ডাইন চোখটা আছে আর এই সাইড পুরার জাজর হয়ে গেছে। পরে জামাতে থেকে হুজুরে মনে হয় আইতেছিল, আমি কানে শুনি ছেলেটাকে তোলো তোলো বুকের উপর, তার মেয়েটার দরকার, ছেলেটা তো মারা গেছে, মহিলা আছে জীবিত। এরপরে সিনজিডি ঢাকা মেডিকেল ফাটায়, ঢাকা মেডিকেল ফাটায় লগে লগে চিকিৎসা নেই। আজকে গেছি, পরের দিন সকালে চিকিৎসা করছে, সারা রাত আমার চোখ দিয়ে রক্ত বেরিয়েছে। আড়াইশো টাকার জন্য একটা ডরব আমারে কেউ দেয় নাই। আমার রোজগার টাকা ছিল টিফিন বাড়িতে, সেটা তো আমি ওখানেই ফালাইছি, আমি টাকা দিব কোথেকে? একটা মহিলা আমার সেই ডরবটা কিনা দেয়, পরে সেই ডরবটা দেওয়ার পরে আমার রক্ত থামে, কিন্তু অপারেশন আমার ঢোকা নাই। আমি এনে বমি কইরা সব বাড়াইছি, তাও আমার অপারেশন করে নাই। পরের দিন সকালে আমার যে হারে অপারেশন করছি।
সেদিন যদি আমি পিস্তল দেখে ভয় পাইতাম তাহলে আমি বাঁচাইতে চাইতাম না। আমি পিস্তল দেখে ভয় পাই নাই, আমি রক্ত দেখে ভয় পাই নাই। আজকে জন্য আমার এই অবস্থা। আমি আমার দুইটা ছেলের কাছে অন্ধ মা হইয়া গেছি। আমার বড় ছেলে কয়, মা আমি পড়ালেখা করে মাদ্রাসায় পড়ে তোমার একটা চোখ লাগাই দিব। ডাক্তারে কয়, কয় স্যার আমার মারে আমার একটা চোখ দিতে পারবেন না। আমার একটু ছেলেটা বলে হাসপাতালে যাইয়া জিজ্ঞেন কিভাবে ডাক্তারের কাছে আমার ছেলেটা কান্নাকাটি করছে। আমি আজকে কাজ করে খাইতে পারি না। আমার ওই ছেলেটা আমার রান্না করতে চাইলে একটু পেঁয়াজ কেটে দেয়, একটু মরিচ কেটে দেয়, অসহায়ের মতন ঘরে বইরা দেয়। আজ সমাজে যাইলে কি ডাকে জানেন? এই সমাজের লেগে রক্ত দিছি, কয় আমারে কানি, ইব্রাহিমের মা কয় না, কানি কইয়া ডাক দেয়, এই কানির মা আমার এই কথা কয়, এই কানি। আগের মতন ইব্রাহিমের মা কয় না। জীবনটা গেছে বছর তো দুই চোখের আলো ছিল, এই বছর দেখেন আমি কি অবস্থায় আছি।